হ্যাঁ চালাই দাও এসি আবার, এটা চালাইলে এটা ফুস করে বাইরে যাবো কোন যদি আকাম। হ্যাঁ এ নিচে দিয়ে জং ধরে গেছে তো, জং দিয়ে গেছে। এই যে কিভাবে দিবেন দেখছেন, এই যে এই যে নজল আছে, ওই নজলে এই ফুস করছি, এই যে নজলে ফুস করছি, ফুস ফুস করে টানতেছে। এখান দিয়ে যদি লিক থাকে বাইরে যাবো হ্যাঁ এই যে এখান যদি লিক থাকে বাইরে যাবো, এখান দিয়ে মালটা ক্ষয়ে গেছে, বাইরে অফ হইলে না, এটাকে হাওয়া খাওয়াই। এই যে কম্প্রেসার গেছে গা, এই যে লাখ টাকার গাড়ির উপরে দেখছেন কি গাড়ির এটা মেশিন ফিটবো নি, ফিডার কারণ না, এমন এক জায়গায় দাঁড়িয়ে দেখছো কিচ্ছুই তো নেই না। এই যে সাউন্ড, এই যে রাতের কাজের অবস্থা দেখছেন। হ্যাঁ যাও অফ করে দাও, অফ করে দ্রুত আইও, গন্ধ শুনতে আইও, সাউন্ড শুনতে আইসো। ওই যে পিছনে পেপার কালো কালো, এটা এগুলোর কারণে।
এই যে তেল তেল দেখছেন এন্দি, এই যে ফুস ফুস পাওয়া জানি গ্যারান, দেখছেন গ্যারান পাওয়া যায়, মানে তেলে যে বিশ্রী গন্ধটা, এই যে এখান দিয়ে রিসিভারের বিশ্রী গন্ধ। উমা যে হিট খাইছি গো, কম প্রেসার বডি কি দেখছেন কি তেল তেলা গরম হয়েছে। হুম হ্যাঁ, কেন আমি হাওয়া ঢুকেছি না এখান দিয়ে পুশ কইরা, মানে ইনস্ট্যান্ট তুমি লিক দেখতে পারবা এইভাবে। বুদ্ধি বুদ্ধি হাওয়া ঢুকে বুঝো না, এই যে যেখান থেকে গ্যাস চার্জ করে এখান দিয়ে পুশ করে ধরছি, এখন তো সাকশন, যেহেতু গ্যাস নাই ওই তো গ্যাস বাতাস নিবে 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 নিবে, বাতাস নেওয়ার পর তো রিজার্ভ হয়ে যাবো এগুলা, ইনডোর সহকারে পাইপ সহকারে কন্ডেন্সার সহকারে রিজার্ভ হয়ে যাবো না, এই যে রিজার্ভের ওইখানে যে এক হয়ে যাবে। এবার বুঝছো তো?
জি জি।
ঠিক আছে। এই যে ফুসফুস করে দেখছেন, আপনারা শুনতেছেন সিস্টেম।